তোমাদের এমসিকিউতে প্রায়ই শুক্রাণুর মস্তকের বিভিন্ন এমসিকিউ আসে, এগুলো যাতে খুব সহজে মনে রাখতে পারো সেজন্য আমরা এক জায়গায় সব জায়গায় দেওয়া হয়েছে। দেখো, শুক্রাণুর মস্তক বলতে এখানে শুক্রাণুর মস্তক, এই যে লেজ, তাহলে এখানে সম্পর্কিত বিভিন্ন এমসিকিউ আমরা সলভ করতে পারি কিভাবে। দেখো যে শুক্রাণুর মস্তকের 90 ভাগ গঠন করে কে? নিউক্লিয়াস। এই যে মস্তকের প্রায় 90 ভাগের গঠন করে কে? সেটা হচ্ছে নিউক্লিয়াস গঠন করে। এবং শুক্রাণুর মস্তকের অ্যাক্রোসোম গঠন করে কে? গলগি বডি অ্যাক্রোসোম গঠন করে। এবং শুক্রাণুর মধ্যখণ্ড গঠন করে কে? দেখো যে শুক্রাণুর এই যে মধ্যখণ্ড, এটা গঠন করা হচ্ছে যে এই যে মাইটোকন্ড্রিয়া। এবং শুক্রাণুর লেজ গঠন করে দেখো যে সেন্ট্রিওল। তার মানে শুক্রাণুর মস্তক সম্পর্কিত যে এমসিকিউ গুলো পড়ে সেগুলো হচ্ছে যে শুক্রাণুর মস্তকের 90 ভাগ গঠন করে কে? নিউক্লিয়াস গঠন করে। শুক্রাণুর মস্তকের অ্যাক্রোসোম গঠন করে কে? দেখো গলগি বডি গঠন করে। এবং শুক্রাণুর মধ্যখণ্ড গঠন করে দেখো এই যে মধ্যখণ্ড, এই মতে মনে রাখবা দুটোই মাইটোকন্ড্রিয়া। এবং শুক্রাণুর লেজ গঠন করে দেখো শুক্রাণুর লেজ গঠন করে সেন্ট্রিওল।